এই আয়াতে কারিমার তাফসীরে রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানাই দিচ্ছেন, শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটাই বলেছেন, আল্লাহ আমি সম্মুখ দিক থেকে আসব, পশ্চাৎ দিক থেকে আসব, ডান দিক থেকে আসব, বাম দিক থেকে আসবো। অর্থ হলো আমি সামন দিক থেকে এমন ভাবে আপনার বান্দাদেরকে ধোঁকা দিয়ে দিব, আমি তাদের মনের মধ্যে সন্দেহ জাগাইয়ে দিব। আগামী দিনে কিয়ামত বলতে কিছুই নাই, জান্নাত জাহান্নাম বলতে কিছুই নাই। আমার ভাইরা, কিয়ামত সত্য, কথা বলি ঠিক কিনা? জান্নাত জাহান্নাম সত্য, কথা বলি ঠিক কিনা? অত শয়তান বলতেছে আমি সম্মুখ দিক থেকে এসে এমন আমি সন্দেহ জাগিয়ে দিব, কিয়ামত বলতে কিছুই নাই, জান্নাত জাহান্নাম নাই, পরকাল নাই, আমি পশ্চাৎ দিক থেকে চলে আসব। আসার পরে আপনার বান্দাদেরকে আমি দুনিয়ার মহব্বত ভালোবাসা এমন ভাবে আকর্ষণ করে তুলব, শোভনীয় করে তুলব, আপনার বান্দারা দুনিয়া ছাড়া কিছুই বুঝবে না। আজকে বর্তমান সময়ে শয়তানের সেই কথার দিকে তাকায় দেখেন, দুনিয়াটা আমাদের কাছে খুবই মজাদার, ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাই দিচ্ছেন, ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাদিরাতুন ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা ফায়ানজুরা কাইফা তা'মালুন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিশ্চয় দুনিয়াটা হলো সুমিষ্ট হালুয়ার মতো। তারপর বিশ্বনবী বলছেন, আল্লাহ পাক তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন প্রতিনিধি করে, তোমরা যা কিছু করো সব কিছুই দেখতেছেন তিনি কে? এরপরে বিশ্বনবী দুইটা সতর্কবাণী করেছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো। মনে রাখবেন, এই দুনিয়াতে মানুষ যত বেশি ধ্বংস হয়েছে, ধ্বংসের মূল কারণ হলো দুনিয়া, ধ্বংসের মূল কারণ হলো লোভ লালসা, শুধু সম্পদ, এবং ধ্বংসের মূল কারণ হলো নারী। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই হাদিসের ব্যাখ্যায় আসছে যে আমরা দুনিয়াকে এমন মহব্বত করি, ভালোবাসি যে দুনিয়া ছাড়া আমরা কিছুই বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিন এই মর্মে কোরআনুল কারীম সূরা আলাকের মধ্যে জানায় দিচ্ছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ পাক বলছেন, বরং তোমরা দুনিয়াকে প্রাধান্য দিয়ে থাকো, কিন্তু পরকাল হলো চিরস্থায়ী, পরকাল হলো উত্তম। আমরা দুনিয়াকে এমন ভাবে সুমিষ্ট করে ফেলেছি, দুনিয়াকে আপন মনে করেছি। আমার ভাইরা, এই চিন্তা চেতনা আল্লাহ রব্বুল আলামিনের কাছে শয়তান বলেছিল, আল্লাহ আমি আপনার বান্দাদের পশ্চাৎ দিক থেকে এসে দুনিয়া সম্পর্কে মহব্বত ভালোবাসা ঢেলে দিব, আমি তাদেরকে দুনিয়ার মধ্যে আকর্ষণ জাগাইয়া দিব। এরপরে ডান দিক থেকে আসবো, অর্থ হলো যত নেক আমল আছে, যত ভালো আমল আছে, সমস্ত ভালো আমল তারা সন্দেহ করবে যে আমি আল্লাহু আকবার বলার পরে বুকে হাত বাঁধলাম না নাভির নিচে বাঁধলাম, এটা আমার ঠিক আছে না নাই। এই নিয়ে দেখবেন ফিতনা মারামারি। আমার ভাই, এগুলো সব হচ্ছে শয়তানের এজেন্ট, ঠিক কিনা? কথা বলে ঠিক কিনা?
আরে বুকে হাত বাঁধবা না নাভির নিচে বাঁধবা, দুটাই তো হাদিস দ্বারা প্রমাণিত। আমিন জোরে বলবার আসতে বলবা, এই নিয়ে মারামারি করার দরকার নাই। মূল কথা হলো দাওয়াত দেন, সূরা ফাতিহা যখন শেষ হবে আমিন বলতে হবে, আসতেই বলো আর জোরেই বলো। যে আমিন বলবে ফেরেশতার আমিনের সঙ্গে যার আমিন মিলে যাবে তার জীবনের গুনাহ মাফ করে দেন তিনি কে? জবান খুলে পড়ি, তিনি কে? হাদিসে কি বলা হয়েছে যে আমিন জোরে বলবে তাকে আল্লাহ মাফ করে দিবে, যে আসতে বলবে তাকে মাফ করবেন, এমনটি কি বলা হয়েছে? যে বলবে তার জীবনের গুনাহ মাফ করে দিবেন তিনি কে? তাই এটা দাওয়াত দেন যে আমিন বলতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে ভালো আমলগুলির প্রতি সন্দেহ। এরপরে বাম দিক থেকে আসার পর দুনিয়াতে যত খারাপ কাজ আছে, মন্দ কাজ আছে, সমস্ত মন্দ কাজগুলি লোভনীয় করে তুলবে। কথা বলি ঠিক কিনা? এরপরে বলা হচ্ছে ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, অধিকাংশ অকৃতজ্ঞ পাবেন। এটির অর্থ হচ্ছে যে তারা তাওহীদপন্থী হবে না, একত্ববাদী তারা হবে না, তারা অধিকাংশই মানুষ শিরকের সাথে যুক্ত থাকবে। কথা বলি ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই দুইটি আয়াত থেকে আল্লাহ পাক আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অবশ্যই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে অবশ্যই তোমাদেরকে টিকে থাকতে হবে। শয়তান তো তোমাদেরকে ডান দিক থেকে বাম দিক থেকে ধোঁকা দিবে। তাই শয়তানের যত আমার ভাইয়েরা মনে করেন তার প্রতারণার পথ আছে, সেই পথ থেকে পানা চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদিম। এইভাবে যে বান্দা দোয়া করবে সারাদিন শয়তান থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।